যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে এত উঁচু গাছ থেকে কিভাবে আম পাড়িয়ে নিচ্ছি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, গাছের মগঢালে ধরে আছে অনেকগুলো আম। তো আমি আম পাড়ার জন্য মামুনকে নিয়ে এসেছি। তো ইতিমধ্যে মামুন আস্তে আস্তে করে গাছের একেবারে মগঢালে উঠে গেছে। দেখুন তার অবস্থা। তো সে সেখানে উঠে আম পাড়ার চেষ্টা করছেন, কিন্তু এত লাল পিঁপড়া তাকে চারদিক থেকে জড়িয়ে ধরেছে, সে কোনোভাবেই গাছের উপরে বসে থাকতে পারছে না। এদিকে আমি ভয় পাচ্ছি, তো ওর জন্য একটু দোয়া করছিলামও সে যেন আমগুলো ভালো করে পাড়তে পারে। তারপরে দেখুন ইতিমধ্যে নিচে কয়েকটা আম আছে। তো সে আস্তে আস্তে করে আম পাড়ছে, কিছু বড় গাছ থেকে পেরেছে, এরপরে সে নেমে গেছে, এরপরে ছোট গাছ থেকে পারবে। প্রথম অবস্থায় আমরা নিজেরাই কিছু আম পেরেছিলাম, তবে একেবারে অল্প। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার আবির আমগুলো কুড়িয়ে নিচ্ছে, আর এগুলো সব বাইরের আম, কারণ এই আমগুলো থাকলে নিয়ে যাবে। তো ও পিঁপড়ার কামড়ের জন্য সে নিচে নেমে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের জায়গার মধ্যে বড় বড় দুটো খড়ের গাদা আছে। যেহেতু ধান উঠে গেছে সেজন্য খড়ের গাদা দেওয়া হয়েছে। তো দেখুন ইতিমধ্যে মামুন আরেকটা গাছে উঠেছে, সেখানেও সে ভালো করতে পারছে না, সেখানেও পিঁপড়ে। তারপর তাকে বললাম আরেকটা গাছে উঠ। তো তাকে খুব যত্ন করে গাছে উঠিয়ে দিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বাগান। তো আমার বাগানে এই গাছটির মধ্যে কয়েকটা আম ধরেছে, কিন্তু সবগুলো আম মগঢালে ধরেছে, সেই জন্য কাউকে উঠাতেই ভয় পাই। আর আমার হাজবেন্ড কিছু পেয়েছে, তো ইতিমধ্যে মামুনকে টাকা দিয়ে উঠিয়েছি। ও আস্তে আস্তে করে যেটুকু পারছে দু একটা করে সে পেরে নিচ্ছে। তো আম কুড়াতে আমার বেশ ভালো লাগে। তো দেখুন বাগানে অনেক মানুষ আছে।
তো সকলের সহযোগিতায় আমরা অল্প কিছু আম পেড়েছি। আসলে আম পাড়তেও কষ্ট, আবার কুড়িয়ে আনতেও অনেক কষ্ট। তো যাই হোক, দেখুন ইতিমধ্যে বেশ কয়েকটা আম পড়েছে। তো আমাদের এই বাগানের গাছগুলো মনে হচ্ছে যেন বড়ই হয় না। যেরকম আমি বারো বছর আগে দেখে গিয়েছি সেরকম এখনও রয়ে গেছে, একেবারে চিকন সরু সরু। দেখুন বিশাল আমাদের সেই বাগানখানি। এরপরে আমরা বিকেলেই চলে আসব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সবচেয়ে প্রিয় ফুল কৃষ্ণচূড়া। তো এই ফুলের সমারোহ আমাকে সত্যি বিমোহিত করে। আমি আসা যাওয়ার পথেই এই ফুলগুলো প্রত্যক্ষ করি এবং বেশ ভালো লাগা কাজ করে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।